এই যে শুনেন, আমার ঘরে সাপ ঢুকছে, একটু আসবেন দয়া করে। হইছে, এখানেই দাঁড়া, তাড়াতাড়ি এক লাখ টাকা দে, না হয় এলাকার সকলকে ডেকে নিয়ে আসবো। এলাকার সবাইকে বলবো তোর সাথে আমার দুই বছরের অবৈধ সম্পর্ক আছে, আর সবাইকে বলবো এই বাচ্চাও তোর।
এই বেশরম নারী, তুই আল্লাহকে ভয় কর, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না।
আচ্ছা দাঁড়া, আমিও দেখতেছি তুই কিভাবে টাকা না দেস। বাঁচান বাঁচান, কেউ কি আছেন? আমাকে বাঁচান। ইমাম সাহেব আমার ঘরে ঢুকে আমার ইজ্জত নিতে চাচ্ছে, আপনারা তাড়াতাড়ি আসেন। ও আমার ঘরে দুই বছর ধরে আসা যাওয়া করতেছে, এখন আমার কোনো খোঁজ খবর নিতেছে না। আমি এলাকায় নতুন, আপনারা আমাকে সাহায্য করেন।
কি রে বন্ড, তোর তো আমরা আগে অনেক ভালো জানতাম।
বাচ্চা যখন জন্ম দিছ এখন ওর সকল কাজ তুই চালাবি।
এখন এই মহিলাকে তুই বিয়ে করবি।
এই সবাই মিলিয়ে একে মারো।
এই দাঁড়ান সবাই। হে আল্লাহ, আমি পাঁচ বছর তোমার মসজিদের ইমামতি করছি, তার উসিলায় তুমি আমাকে এই সাজা দিচ্ছ। হে আল্লাহ, তুমি তোমার কুদরতের উসিলায় আমাকে বাঁচিয়ে নাও, আর এই শিশুর জবান খুলে দাও, দুশ্চরিত্রা মহিলার পর্দাটি ফাঁস করে দাও আল্লাহ।
আমার মা মিথ্যা বলতাছে, উনি এরকম করে সবাইকে ফাঁসায়।
মাফ করে দেন ইমাম সাহেব।
ভাই, এই দুশ্চরিত্র মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। বাহির করো এই দুশ্চরিত্র মহিলাকে।
সত্যের জয় সব সময় হয়, আল্লাহ মহান। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।